জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয়করণ থেকে বাদ পড়া শিক্ষকরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে পথযাত্রা শুরু করলে কদম ফেরোয়ার সামনে তাদের পথ আটকে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জল কামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। এতে শিক্ষকরা পিছু হটে আবারও প্রেসক্লাব চত্বরে ফিরে আসে। সোমবার বিকেলে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে পদযাত্রা শুরু হয়। সেখানে সকাল দশটা থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় হাজার খানেক শিক্ষক বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ এর ব্যানারে অবস্থান কর্মসূচিতে অংশ নেন। এদের দাবি, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কনসালটেশন কমিটির সুপারিশ অনুযায়ী অনধিক পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় যারা এখনও জাতীয়করণ থেকে বঞ্চিত, তাদের দ্রুত জাতীয়করণ করতে হবে। আন্দোলনরত শিক্ষকরা জানান, দু হাজার তেরো সালের নয় জানুয়ারি সরকার দেশের সব বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা দেন। তখন তিরিশ হাজারেরও বেশি বিদ্যালয় থাকলেও রাজনৈতিক বিবেচনায় প্রায় পাঁচ হাজার বিদ্যালয় এ প্রক্রিয়া থেকে বাদ পড়ে। পরবর্তীতে দু হাজার ষোলো ও দু হাজার আঠারো সালে একাধিক সরকারি চিঠি ইস্যু হলেও বাস্তবায়ন হয়নি জাতীয়করণ। এবছরের তিন ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেও একটি চিঠি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। তবে এখনও কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ শিক্ষকদের। সংগঠনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ নওশাদ আহমেদ বলেন, সরকারের নিজস্ব কমিটির সুপারিশ এবং প্রধান উপদেষ্টা দপ্তরের চিঠির ভিত্তিতে দ্রুত জাতীয়করণ প্রক্রিয়া শুরু না হলে আমাদের আন্দোলন আরও কঠোর হবে। সমন্বয়ক আবু মাহবুবা মালা বলেন, জাতীয়করণ না হওয়ায় শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছেন। অন্যের সন্তানদের পড়ালেও নিজেদের জীবনে কোনো পরিবর্তন আসেনি।